নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন recipe নিয়ে এসেছি, চিড়ের পোলাও। হ্যাঁ, পুরো ঝরঝরে কিভাবে চিড়ের পোলাও তোমরা বাড়িতে বানাবে সেটি এই recipe দেখলে তোমরা বুঝে যাবে। রেসিপিটি দেখানোর সঙ্গে সঙ্গে আমি তিনটে নিয়ম যেভাবে করলে চিড়ের পোলাও ঝরঝরে হবে সেটা তোমাদের বলে দেবো। আমি এখানে দুশো গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েটা কিন্তু আমি মোটা চিড়ে নিয়েছি। বাজারে কিন্তু দু রকমের চিড়ে পাওয়া যায়। একটা চিড়ে জলে দিলে সঙ্গে সঙ্গে গলে যায়, ওটা নিলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এবার চিড়েটাকে আমি জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটা আমি দুবার ধোবো, কিন্তু বেশিক্ষণ কিন্তু জলে ভিজিয়ে রাখা যাবে না। এবার সঙ্গে সঙ্গে দুবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো, সমস্ত জলগুলো ঝেড়ে যাবে। এবার দেখো চিড়েটা কিন্তু এখনও ভেতরটা একটু শক্ত আছে। এবার এই অবস্থায় যাতে চিড়েটা আর গলে না যায়, এমনই থাকে, তার জন্য একটা থালার মধ্যে দিয়ে আমি এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালো করে এটা মিশিয়ে রাখবো। এই চিনিটা চিড়ের মধ্যে এই সময় মেশানোর জন্য চিড়েটা কিন্তু আর গলে যাবে না, যেমন শক্ত শক্ত হয়ে আছে শেষ পর্যন্তই তেমন শক্ত শক্ত থাকবে। এই মেশানোটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, চাপ দিয়ে মাখলে কিন্তু চিড়েটা গলে যাওয়ার সম্ভাবনা। এবার দু চামচ সাদা তেল আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা চিনে বাদাম দিয়ে দেবো। সেটাকে অল্প ভাজা ভাজা হলে আমি দশটা মতন কাজু নিয়েছি মাঝখান থেকে ভেঙে, সেটা দিয়ে দেবো ওর মধ্যেই। এটা অল্প একটু তেলে নাড়াচাড়া করে কিছুটা কিশমিশ সেটাকেও আমি একসঙ্গে ভেজে নেব। এবার সবগুলোকে আমি এটা কিন্তু হালকা একটু ভাজবো, সবগুলোকে ভেজে তুলে নিলাম, বেশি কিন্তু ভাজবো না। এবার ওই তেলে লবণ দিয়ে দুটো ডিম দিয়ে দিলাম, আর ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এই ডিমটাকে আমি ভুজি বানিয়ে রাখবো। তোমরা যদি চাও যে এটা নিরামিষ করবে তাহলে কিন্তু ডিমটাকে বাদ দিতে পারো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নিলাম। এবার আমি আর একটা কড়াই বসিয়ে অল্প আর একটু সাদা তেল দিলাম, দিয়ে তার মধ্যে দেবো একটু মৌরি। মৌরির ফ্লেভারটা কিন্তু নিরামিষে কিন্তু খুব ভালো লাগে, এটাতেও ভালো লাগবে। তারপর একটা কারি পাতাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করছি তাই একটু রসুন কুচি, একটু আদা কুচি, এটা কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি। তোমরা যদি নিরামিষ করো তাহলে এইগুলোকে স্কিপ করতে পারো, তোমরা সবজি, ক্যাপসিকাম, গাজর তার এর পরিবর্তে দিতে পারো। একটা ছোট আলুকে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে এর মধ্যে মিশিয়ে নেব। এগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিলাম। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, চিড়েতে মাখানো আছে, ডিমেও দেওয়া আছে। এবার দিয়ে জাস্ট এক মিনিটের জন্য এটা একটু চাপা দিয়ে রাখলাম, যদিও আলু সিদ্ধ আছে। হ্যাঁ, সমস্ত কিছু এবার আর একটু মিশিয়ে নিয়ে লবণ, হলুদ, চিনি মেশানো বা মাখানো চিড়েটাকে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে কিন্তু এবার একটু নাড়াচাড়া করব, অল্প একটু। তারপরে আমি কাজু কিশমিশ, ডিম, বাদাম যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েও অল্প মিশিয়ে নেব। যেহেতু পোলাও, তাই পোলাওয়ের ফ্লেভারটা আনার জন্যে হাফ চামচ একটুখানি আমি ঘি দিয়ে দিলাম। এটা দিলেও হয়, না দিলে হয়, দিলে টেস্টটা বাড়ে। এবার অল্প একটু হালকা হাতে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য এটা আমি গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, তারপর পরিবেশন করব। তাহলে প্রথম টিপস হচ্ছে চিড়েটাকে কিন্তু বেশিক্ষণ ধোবো না, অল্প একটু ধুয়ে ওটাকে তাড়াতাড়ি করে জল ঝরিয়ে নেব। দ্বিতীয় হচ্ছে চিড়েটার মধ্যে চিনি, লবণ হলুদের থেকে চিনিটা বেশি গুরুত্বপূর্ণ। চিনিটা যদি ওই পর্যায়ে মাখিয়ে রাখি তাহলে যেটুকু নরম হয়েছে তার থেকে বেশি কিন্তু আর নরম হবে না। আর এটা মেশানোর সময় খুব হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে। এই কটা নিয়ম বা পদ্ধতি তোমরা যদি অনুসরণ করো তাহলে কিন্তু এরকম ঝরঝরে চিড়ের পোলাও বাড়িতেই বানিয়ে নিতে পারবে।